3। কি বলেছে যে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা এত গুণ, 12টি হস্তচালিত এত মিটার কাপড় এত তৈরি করে, তাহলে এত মিটার কাপড় তৈরি করতে 15 দিনে কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে? তাহলে দিন সংখ্যার ঘরে দিন সংখ্যা বসিয়েছি, কাপড়ের পরিমাণে কাজের পরিমাণ বসিয়েছি, হস্তচালিত তাঁত দিন সংখ্যা কমলে হস্তচালিত তাঁত বাড়বে, এটি ব্যস্ত সম্পর্ক। কাজের পরিমাণ বাড়লে হস্তচালিত তাঁত বাড়বে, এটি সরল সম্পর্ক। তাহলে হস্তচালিত কীরকম কাটাকাটি করেছি দেখো, এর শূন্য এর শূন্য কাটিয়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে কী হচ্ছে? মানে 18 6 108, হ্যাঁ, 3 5-এ 18 5-এ 90, তারপর কী করেছি? 6 দিয়ে 12, তাহলে 8 দিয়ে 36টি। তাহলে এবারে কি হচ্ছে? 2.14 সমান 9 বাই 4টি হস্তচালিত তাঁত সমান একটি যন্ত্রচালিত তাঁত, 36টি হস্তচালিত তাঁত সমান 36 গুণিতক 4 বাই 9, তাহলে 9 4-এ 36, তাহলে 4 4-এ 16টি যন্ত্রচালিত তাঁত, অতএব 16টি যন্ত্রচালিত তাঁত লাগবে।